সোনাঝুরির Mela, হ্যাঁ একদম ঠিক শুনছেন, সোনাঝুরির Mela। তা হচ্ছে কোথায়? কোচবিহারে। আমি এখন সেখানকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। নমস্কার, হ য ব র ল রুপুর নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। একটা অ্যাডভার্টাইজমেন্টে দেখেছিলাম যে রাজমাতা দিঘির ওখানেই নাকি সোনাঝুরির হাট বসেছে, তো আমিও একটু যাচ্ছি, কেউ নিয়ে যাচ্ছি আমার সাথে। চলুন কিছুটা সময়।
এই যে আমরা প্রায় চলে এসেছি, ওই যে নীল প্যান্ডেল, ওটাই সোনাঝুরির হাট। এই যে আমরা এখন ভেতর দিকে ঢুকছি আর আপনাদের দেখাচ্ছি যে ভেতরে কী কী কালেকশন আছে না আছে। শুধু ভিড়টা একবার দেখুন।
এটার প্রাইস কি আছে? 150। আর এই বড়টার প্রাইস কি আছে? এই বড়টার প্রাইস কি আছে?
এখানে ভ্যারাইটিস রকমের ব্যাগ ছিল। এই মেটেরিয়ালটা ছিল কাপড়ের ওপর, আর এটার দাম বলছিল হরেক মাল 250 টাকা। আর শুধু এই স্লিন নয়, বিভিন্ন রকম কাঁথা স্টিচের পার্সও খুব ছিল, যেগুলো খুব সুন্দর ছিল।
কত বললেন? 120।
তো এই দুটো কালার অপশনই ছিল এই ব্যাগটার মধ্যে। তো আমি এই জাম কালারের ব্যাগটাই নিয়েছিলাম। উনি চেনগুলো একটু চেক করে দিচ্ছিলেন। আর এই ব্লাউজের তো কোনো কথাই হবে না, এত সুন্দর নিখুঁত কাজ, কিন্তু দামটা একটু বেশি বলছিল। অবশ্য হাতের কাজের দাম তো দিতেই হবে, এটাও ঠিক।
দেখুন এই ব্যাগগুলো খুব সুন্দর কাজ করা, এরকম কড়ি দিয়ে, এরকম কড়ি আছে, সাথে গিনিও রয়েছে, ভীষণ সুন্দর।
আর এগুলো খুব সুন্দর মিরর ওয়ার্ক করা, তারপরেই কড়ি দিয়ে ব্লাউজ ছিল, সেগুলোও ভীষণ সুন্দর ছিল। এছাড়া বিভিন্ন রকমের কাঁথা স্টিচের এত নিখুঁত করা কাজ আর এত শাড়ির ভ্যারাইটি ছিল যে খুব সুন্দর ছিল কালেকশন। আর এই দুটো কুর্তি আমার খুব পছন্দ হয়েছিল, বুঝতে পারছিলাম না কোনটা নেব। দেন সেকেন্ড ওয়ান সেটাই নিয়েছি। এগুলোর প্রাইস ছিল 350 টাকা করে। দেখে জানিও কেমন হয়েছে। এছাড়াও অনেক সেটের কালেকশান ছিল আর অনেক রকমের চুড়ি ছিল, ভ্যারাইটিস রকমের চুড়ি, সিঙ্গেল, তারপর সেট। কিন্তু আমার হাতে সব চুড়ি এত বড় হচ্ছিল, তাই আমার আর চুড়িটা নেওয়া হয়নি। আর সব শেষে আসি শাড়িতে, যেটা ছাড়া মেয়েদের মানে Shopping কমপ্লিটই হয় না। শাড়িগুলো খুব সুন্দর ছিল। তার দামটা একবার শুনে নিই দাদার কাছ থেকেই, যে দাদা দাম কি বলছে।
এই শাড়ির কি প্রাইস আছে? এটা 1850।
ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা।
এই শাড়ির কালারগুলোও খুব সুন্দর ছিল, তবে দামটা একটু বেশি ছিল, কারণ আগের শাড়ির থেকে এই শাড়ির কাজ ভরাট দুটোই অনেক বেশি ছিল। আর এই ছিল কুর্তির লট, যেখান থেকে আপনাকে আপনার সাইজের কুর্তিটা একটু খুঁজেই নিতে হবে, কারণ আমরা একদম শেষ দিন গেছিলাম। তখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তাই লোকের সমারোহটাও প্রথমের তুলনায় অনেকটাই কমে গেছে। বাট সবটা মিলিয়ে কালেকশানও খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে জিনিসপত্র। আবার নেক্সট টাইম আসার ইচ্ছায় থাকলাম। আর আমার যতটা সম্ভব হলো ততটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং সাথে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।